আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আর একটি নতুন ভিডিও নিয়ে আবারও চলে আসলাম আপনাদের মাঝে। দর্শক, আজকের ভিডিওটি হচ্ছে যাদের জনতা ব্যাংকে অ্যাকাউন্ট আছে অথবা আপনার যদি এখনও পর্যন্ত অ্যাকাউন্ট না থাকে, আপনি অ্যাকাউন্ট করতে চাচ্ছেন, তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটি সম্পূর্ণ আমাদের সাথে দেখবেন, এতে আপনি উপকৃত হবেন। আর দর্শক, ভিডিও শুরু করার আগে ছোট্ট একটি অনুরোধ থাকবে, আপনি যদি আমাদের ফেসবুক পেজটি ফলো না করে থাকেন, ফেসবুক পেজটি ফলো করার বিশেষ অনুরোধ করছি। আর যারা ইউটিউব থেকে দেখছেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, এতে আপনার কোনো অসুবিধা হবে না আশা করি, বা কোনো টাকা পয়সা লাগবে না। যাই হোক, শুরু করি। তো প্রথমেই আপনি গুগল প্লে স্টোরে আসার পর janata bank লেখলেও হবে বা ই জনতা লেখলেও হবে। janata bank mobile apps লেখলেই দেখতে পাচ্ছেন ই জনতা নামে এই অ্যাপসটা চলে আসছে। আমাদের ভিডিওটা শুরুতেই বলে নিচ্ছি, বিদেশ থেকে অনেকেই দেখেন, আপনি যদি জনতা ব্যাংকে অলরেডি অ্যাকাউন্ট থাকে আপনি আপনার জন্য উপকার হবে। আর নতুন অ্যাকাউন্ট আপনি প্রবাস থেকে খুলে কিন্তু ব্যবহার করতে পারবেন না, তবে দেশে যাওয়ার আগে আগে আপনি চাইলে এই নিয়মে খুলতে পারেন। এখানে সাইন আপ অপশানে ক্লিক করবেন। দেখুন, এই যে আপনি বাংলায়ও করে নিতে পারেন বা ইংলিশে, দোনোভাবেই কিন্তু অ্যাপসটা ব্যবহার করা যায়। এই যে সাইন আপ অপশনে ক্লিক করতে হবে। তো সাইন আপ অপশনে ক্লিক করার পর প্রথমে আপনার নামের প্রথম অংশ, এরপরে নামের দ্বিতীয় অংশ, ধরুন কারো নাম আমিনুর রহমান, প্রথমে আমিনুর, দ্বিতীয় অংশে আপনার রহমান দিয়ে দিবেন। তারপর আপনার মোবাইল নাম্বার, আপনার অ্যাকাউন্টের সাথে যেটা আছে, যদি অ্যাকাউন্ট আপনার অলরেডি খোলা থাকে তাহলে অ্যাকাউন্টের সাথে যে মোবাইল নাম্বারটি আছে সেটাই দিতে হবে। আপনার একটি ইমেল অ্যাড্রেস দিতে হবে এবং এই অ্যাপসে সবসময় লগ ইন করার জন্য পাসওয়ার্ড দিতে হবে। পাসওয়ার্ডটা অবশ্যই আট সংখ্যার উপরে আপনি করার ট্রাই করবেন। কিভাবে পাসওয়ার্ড দিবেন সেটা আমরা এখানে ডেমো পারপাস একটা দিয়ে দিচ্ছি। আপনারা ক্যাপিটাল লেটার, স্মল লেটার, সংখ্যা সহকারে পাসওয়ার্ডটা তৈরি করতে হবে। তো আমরা মোবাইল নাম্বারটিও দিয়ে দিচ্ছি। সিকিউরিটি পারপাস অনেক কিছু হাইড রাখবো, আর ভিডিওটি একটু বড় হবে, তাই ধৈর্য যদি আপনার থাকে সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে দেখুন। টার্মস অ্যান্ড কন্ডিশনের সাথে এগ্রি করে নেক্সট অপশনে আসার পর আপনি যে মোবাইল নাম্বারটি দিয়েছেন, আপনি যদি নতুন অ্যাকাউন্ট খুলতে চান, আপনার বাংলাদেশি যে নাম্বারটি দিয়েছেন সেটাতে ওটিপি যাবে। সে ওটিপি দেওয়ার পর এরপরে ডান অপশনে ক্লিক করে দিলেই দেখবেন একটা ইউজার কিন্তু আপনাকে দেওয়া হয়েছে। এটা মেসেজও আপনি পেয়ে যাবেন। এই যে দেখুন, মেসেজেও কিন্তু আমাকে ইউজারটা দেওয়া হয়েছে, আর পাসওয়ার্ড তো আমরা দিয়ে দিয়েছি। তো এই ইউজারটা আপনি কপি করে নিয়ে নেবেন। ইউজারটা প্রথমে ইউজার আইডিতে দিয়ে দেবেন এবং আপনি যেই পাসওয়ার্ডটা একটু আগে দিয়েছেন সেই পাসওয়ার্ডটা দিয়ে লগ ইন অপশনে ক্লিক করতে হবে।
দর্শক, লগ ইন অপশনে ক্লিক করার পর এখানে বলা হয়েছে যে আপনি যে ইমেলটা ব্যবহার করেছেন সেটা ভেরিফাই করতে হবে। আমরা কিন্তু এখনও পর্যন্ত ইমেলটা, আর যারা পুরাতন অ্যাকাউন্ট অলরেডি আছে তারা কিন্তু ব্রাঞ্চে ইমেল দেন নাই, জাস্ট মোবাইল নাম্বার দিয়ে অ্যাকাউন্ট খুলে নিয়েছেন। তো ইমেলে একটি ওটিপি যাবে, আপনার যেই জিমেল দিয়েছেন সেটাতে চলে যাবেন, সেখানে আপনি দেখতে পারবেন এই ধরেন দেখুন আমার এখানে ছয় সংখ্যার একটি কিন্তু ওটিপি দেওয়া হয়েছে। এই ওটিপিটা এখানে আপনি বসিয়ে দিলেই এটা ভেরিফাই হয়ে যাবে। তো ওটিপি দেওয়ার পর সাবমিট অপশনে ক্লিক করতে হবে। দেখতে পাচ্ছেন ইমেল যাচাই সফল হয়েছে। এবার মেইন কোশ্চেন হচ্ছে যাদের অলরেডি অ্যাকাউন্ট আছে তারা এই যে অ্যাকাউন্ট সংযোগ করুন, প্রথমটাতে আপনাকে ক্লিক করতে হবে। এটাতে ক্লিক করার পর আপনার অ্যাকাউন্ট নাম্বার, এনআইডি কার্ডের আর আইডি, যে আইডি কার্ড দিয়ে অ্যাকাউন্ট খুলেছেন সেই আইডি কার্ড নাম্বার এবং জন্মসাল দিয়ে যোগ করুন বা অ্যাড করুন, এই অপশানে ক্লিক করলে আপনি অ্যাড করে নিতে পারবেন। তো আপনাদের আর যারা নতুন হিসাব খুলতে চান, নতুন অ্যাকাউন্ট খুলতে চান, হিসাব খুলুন বা নতুন অ্যাকাউন্ট খুলুন, এখানে ক্লিক করার পর এই সমস্ত ডকুমেন্টস কিন্তু আপনার লাগবে। এগুলো আগে থেকেই আপনার কাছে সংগ্রহ রাখতে হবে। আপনার নিজের এনআইডি কার্ড, আপনার সিগনেচার, যে কোনো একটা সাদা কাগজে আগে সিগনেচার করে রাখতে হবে, আপনার নমিনি যাকে দিবেন তার তথ্য, তার একটি সিগনেচার, এইসব সব কিছু তথ্য আপনার সাথে আগে থেকেই রেখে রেখে নেবেন। তো এটা কিন্তু আপলোড দেওয়ার কোনো সিস্টেম নাই, সরাসরি ছবির থেকে আপনি পিকচার তুলে নিতে পারবেন। তো যাই হোক, আমরা নেক্সট অপশনে যাব। প্রথমে আপনার নিজের যে এনআইডি কার্ডটা আছে সেই এনআইডি কার্ডের এনআইডি কার্ডটা কিন্তু অবশ্যই আপনার সাথে রাখতে হবে। এখানে সরাসরি এই যে ক্যামেরা আইকনে ক্লিক করে ছবি তুলে নিতে পারবেন। তো ধরুন আমি এনআইডি কার্ডের প্রথম পেজটার ছবি তুলতেছি, দেখতে পাচ্ছেন সিকিউরিটি পারপাস আমরা এনআইডি কার্ড হাইড করে রেখেছি, সেটা কমিউনিটি গাইডলাইনের আওতায় নাইলে পড়ে যাবে, সেটা দেখানোর আপনাদের দরকারও নেই, আপনারা জাস্ট ভিডিওটা ফলো করেন। তো এনআইডি কার্ডটা যখনই ক্যামেরা অপশানে ক্লিক করবেন, চারপাশের অংশগুলো কেটে দিয়ে উপরের টিক চিহ্ন অপশানে ক্লিক করলে এটা বসে যাবে। এভাবে ব্যাক সাইডেরটাও আপনাকে সুন্দর করে ছবি তুলে নেবেন, যতটুকু স্পষ্ট করে ছবি তোলা যায়। নেক্সটে ক্লিক করবেন, এবার প্রথমে আপনার ছবি দিবেন, এরপরে আপনার সিগনেচার লাগবে। তো আমরা প্রথমে এই ছবি তোলাটাই এই অ্যাকাউন্ট খোলার ক্ষেত্রে সবচেয়ে বেশি আমি সমস্যায় হয়েছে সমস্যা হয়েছে। এভাবে দেখতে পাচ্ছেন আমি ডাইন দিকে ঘোরার জন্য বলবে, বাম দিকে ঘোরার জন্য বলবে, এরপর আপনার চোখের পলক কয়েকবার ফালাইতে বলবে এবং একটু স্মাইল হাসার জন্য বলবে। এরপর অটোমেটিক আপনার ছবিটা তুলে নিবে। এরপর আপনার সিগনেচারটা আগে থেকে বলেছি একটা সাদা কাগজে সিগনেচার করে রাখবেন, যেটার মাধ্যমে আপনি সবসময় টাকা উইথড্র করবেন। সেই সিগনেচারটা আপনি এখানে আপলোড করে দিতে হবে, ক্যামেরা ছবি তুলে নিতে হবে। এরপরে নেক্সট অপশনে আপনি ক্লিক করবেন।
দর্শক, নেক্সট অপশানে ক্লিক করার পর আপনার সমস্ত ইনফরমেশন কিন্তু দেখতে পাচ্ছেন নির্বাচন সার্ভার থেকে এখানে নিয়ে আসছে অটোমেটিকভাবে। এখানে আপনার নাম, আপনার ফাদার নেম, মাদার নেম এবং আপনার ওয়াইফ থাকলে ওয়াইফের নাম এখানে চলে আসবে। আপনার mobile number, email address, N I D কার্ডের নাম্বার, এগুলো সব দেখাবে। যাই হোক, এখানে প্রথমে আপনার জেন্ডার সিলেক্ট করে নেবেন। আপনি যদি ফিমেল হন ফিমেল, মেল হলে মেল। এরপর আপনার মেরিড ম্যারিড স্ট্যাটাস, আপনি যদি বিবাহিত হন ম্যারিড দিয়ে দেবেন, আর বিবাহিত না হয়ে থাকলে আনমেরিড দিয়ে দেবেন। আপনার কোন ধরনের প্রফেশন সেটা সিলেক্ট করে নেবেন। সার্ভিস হোল্ডার দিয়ে দিতে পারেন আপনি জব করলে। এরপর আপনি কি বিজনেস করেন না সার্ভিস করেন, বিজনেস থাকলে বিজনেস দিবেন, আর যদি জব করেন সেক্ষেত্রে সার্ভিস দিয়ে দিবেন। আর এনআইডি কার্ড ইস্যু ডেট এটা সিলেক্ট করে দিতে হবে। এটা আপনার এনআইডি কার্ডের পিছনেই কিন্তু দেওয়া আছে, না যদি থাকে আপনার এনআইডি কার্ডে সেক্ষেত্রে আপনি আনুমানিক হিসাবে দুই তিন বছর আগে নিয়েছেন এই ধরনের একটা ডেট দিয়ে দেবেন, এটা কোনো ইস্যু না। তো আমি যে কোনো একটা ডেট এখানে সিলেক্ট করে দিচ্ছি। আর দর্শক, আপনারা এছাড়াও বাংলাদেশের সব ব্যাংক সম্পর্কেই মোটামুটি আমাদের ভিডিও আছে। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আপনার মতামত শেয়ার করবেন বা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন বা ফেসবুক পেজটি ফলো করে রাখবেন, এটা অনুরোধ থাকবে। যাই হোক, আমরা নেক্সট অপশনে যাব। এবার আপনাকে অ্যাড্রেস এখানে টাইপ করতে হবে। প্রথমে আপনার যে বিভাগ আছে সেই বিভাগটা সিলেক্ট করে নিতে হবে। এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশের সব বিভাগে আছে। আমি ধরুন এক্সাম্পল চট্টগ্রাম দিলাম। এরপরে আপনি ওই বিভাগের কোন ডিস্ট্রিক্টে বসবাস করেন আপনার ঠিকানা অনুযায়ী, তো আপনার সেই জেলাটা সিলেক্ট করতে হবে। এবার আপনি ওই জেলার কোন উপজেলা বা কোন থানাতে আপনার বাড়ি সেটা সিলেক্ট করে নেবেন। এরপর আপনার ওই থানার পোস্টাল কোডটা সিলেক্ট করে নিতে হবে। আপনার যে পোস্টাল কোড সেটাও কিন্তু এনআইডি কার্ডের পিছনে আছে। তো এখানে আপনার পোস্টাল কোড হিসাবে আপনার যেই পোস্ট অফিস সেটা সিলেক্ট করে নিতে হবে। তো আমরা যে কোনো একটা সিলেক্ট করে নিলাম। এবার আপনার পার্মানেন্ট অ্যাড্রেসটাও ঠিক এভাবেই দিয়ে দিতে হবে। নিচ থেকে প্রথমে প্রেজেন্ট অ্যাড্রেস, পার্মানেন্ট অ্যাড্রেস দুটোটা যদি সেম থাকে সেম উপরে যেভাবে দিয়েছেন সেভাবে, আর যদি দুইটাই আলাদা আলাদা হয় সেক্ষেত্রে আলাদা আলাদাই দেওয়া দিবেন। তো যাই হোক, আমরা সেগুলো সিলেক্ট করে দিচ্ছি। দর্শক, সিলেক্ট করার পর নেক্সট অপশনে আপনাকে ক্লিক করতে হবে। দর্শক, নেক্সট অপশনে ক্লিক করার পর এবার আপনাকে নমিনির তথ্য দিতে হবে। নমিনির ছবি তুলতে হবে প্রথমেই। সেম আপনি প্রথমে আপনার যেভাবে ছবি তুলেছেন প্রথমে ফার্স্ট পেজ, এরপরে সেকেন্ড পেজের, তো আর সাইডের অপশনগুলো অবশ্যই কেটে দিবেন, শুধুমাত্র এনআইডি কার্ড অপশনগুলো রাখবেন। নমিনির এনআইডি কার্ডের দোনো অংশ দেওয়ার পর নেক্সট অপশনে ক্লিক করতে হবে।
আপনি যদি প্রবাসে থাকেন এগুলো আপনার অন্য একটা মোবাইলে রেখে দেবেন, দেশ থেকে নিয়ে আসবেন। তবে এটা ছুটিতে যাওয়ার আগে আগে করবেন, কারণ এটার ফাইল ভিডিও শেষে বলতেছি, ধৈর্য সহকারে আমাদের ভিডিওটি দেখতে থাকুন। এবার নমিনির ছবি তুলতে হবে এবং নমিনির একটি সিগনেচার দিতে হবে। তারপর নেক্সট অপশনে ক্লিক করার পর এখানে নমিনির বাবা মায়ের নাম এগুলো সব কিছু দিয়ে দেবেন। কিছু কিছু আছে অটোমেটিক চলে আসবে। আপনি যদি হাজব্যান্ড হয়ে থাকেন, আপনার ওয়াইফেরকে নমিনি দিয়ে থাকেন, তাহলে এখানে আপনার সাপোজের নাম লিখে দিবেন, বা যদি আপনার ওয়াইফ না থাকে সেক্ষেত্রে দেওয়ার দরকার নেই। নমিনি কি ফিমেল না মেল সেটা সিলেক্ট করবেন। নমিনির সাথে সম্পর্ক কি, আপনি নমিনি কিন্তু অনেক ধরনের আপনার আত্মীয় স্বজনকে দেওয়া যায়, বাবা মা, ওয়াইফ, ছেলে মেয়ে, ঠিক আছে, ভাই বোন। আর শেয়ার পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট থাকবে। যাই হোক, নেক্সটে ক্লিক করবেন। এবার আপনাকে প্রথমে আপনি কোন জেলা, আপনার যে জেলা আছে সেই জেলা সিলেক্ট করবেন। এখানে আপনার ডিস্ট্রিক্টটা সিলেক্ট করার পর ওই ডিস্ট্রিক্টের কোন ব্রাঞ্চে আপনি অ্যাকাউন্ট খুলতে চাচ্ছেন সেটা এখানে সিলেক্ট করতে হবে। এখানে দেখুন আমি চাঁদপুর সিলেক্ট করেছি। চাঁদপুরের যত ব্রাঞ্চ আছে থানায় প্রত্যেকটা, আপনারা জানেন janata bank কিন্তু অনেক বড় বা সরকারি ব্যাংক, তো প্রত্যেকটা থানায় কিন্তু এখানে ইয়া আছে। এবার আপনি এগুলো সব সিলেক্ট করার পর আপনি ব্রাঞ্চ সিলেক্ট করে দিতে হবে, কোন ব্রাঞ্চে অ্যাকাউন্ট খুলতে চাচ্ছেন এগুলো আপনারা সিলেক্ট করে নেবেন। তো আমি যে কোনো একটা ব্রাঞ্চ সিলেক্ট করে দিচ্ছি, আপনারা আপনাদের ঠিকানা অনুযায়ী আপনার ইয়া অনুযায়ী আপনারা সিলেক্ট করে নেবেন। আর আরেকটা কথা বলছি, যারা প্রবাস থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, আপনার বর্তমানে পূর্বে কিন্তু কোনো ধরনের ভিপিএন ছাড়াই ব্যবহার করা যেত। আমি যখন রেকর্ড করেছি তখন কিন্তু মানে যখন ইউজ করতেছি রেকর্ড করার পরে আমি যখন অ্যাকাউন্ট খুলেছি এটা দেশে থাকা অবস্থায় করেছিলাম। আপনি চাইলে বিদেশ থেকেও করতে পারবেন, তবে আপনার জিমেলে যে লোকেশন যদি বাংলাদেশের না থাকে সেক্ষেত্রে এই সফটওয়্যারটা ডাউনলোড করতে পারবেন না। কোন ধরনের অ্যাকাউন্ট খুলবেন, সেভিংস, ডিপোজিট, ইন্ডিভিজুয়াল, একটা প্রোডাক্টই আছে সেটা ইয়ে করবেন। এরপরে নেক্সট স্টেপ আসার পর সমস্ত তথ্য কিন্তু এখানে দেখাবে। তো যারা প্রবাস থেকে, আবারও বলছি, প্রবাস থেকে দেখছেন, আপনার জিমেলের লোকেশন বাংলাদেশে কিভাবে আনবেন সেটার ভিডিও আছে, আপনারা সেটা আমাদের ইউটিউব, ফেসবুক দোনো জায়গায় পেয়ে যাবেন। তো দর্শক, সেটা করে রাখলে আপনি এই অ্যাপসটা ডাউনলোড করতে পারবেন। এখানে নিচে টার্মস অ্যান্ড কন্ডিশনের উপরে ক্লিক করার পর সাবমিট অপশনে ক্লিক করবেন। আর বর্তমানে ব্যবহার করতে হলে কিন্তু ভিপিএন লাগে, হতে পারে ভবিষ্যতে আপনি দুই বছর পরে দেখছেন তখন নাও লাগতে পারে, কিন্তু আমি যখন ভিডিওটা আপলোড করব দুই হাজার পঁচিশ সালে তখন কিন্তু ভিপিএন ছাড়া ব্যবহার করা যায় না। তো আপনারা সাবমিট অপশনে ক্লিক করার পর একটু অপেক্ষা করবেন।
এটা লোডিং নেবে কিছুক্ষণ সময়। একটু আসলে এটা বিস্তারিত বলার জন্যই কিন্তু আমরা এটা ইচ্ছাকৃতভাবে কোনো ভিডিও বড় করছি না। অনেকেই আমাদের বিভিন্ন ভিডিওতে বলেন যে আপনি ভিডিও অনেক বড় করে ফেলেন, আমরা কিন্তু অপ্রয়োজনীয় ভিডিও বড় করার চেষ্টাই করি না, আপনাদেরকে বোঝানোর জন্যই। অনেকে আছে বোঝেন না, অনেকে আছে অল্প কথায় বুঝে যান। তো যাই হোক, দেখতে পাচ্ছেন এখানে আমাদের কিন্তু অ্যাকাউন্ট নাম্বারটা দিয়ে দেওয়া হয়েছে এবং কোন ব্রাঞ্চে অ্যাকাউন্ট খুলেছি এগুলো সব কিছু চলে আসছে। এবার আপনার ইমেলেও কিন্তু এসব তথ্য পাঠিয়ে দেওয়া হবে, মোবাইল নাম্বারেও যাবে আপনার অ্যাকাউন্ট নাম্বারটা। তো এখানে আপনার ইমেলে চলে আসবেন, ইমেলে একটি ফাইল দেওয়া হবে, দেখতে পাচ্ছেন। এই ফাইলটাকে আপনাকে কি করতে হবে, ডাউনলোড করে আপনার ব্রাঞ্চে জমা দিতে হবে। এটা জমা না দিলে আপনি কিন্তু ট্রানজেকশন করতে পারবেন না। তো এই ফাইলটা এবং আরও ব্রাঞ্চ থেকে সিগনেচার নিবে বিভিন্ন ফাইলে, সেগুলো আপনি দিলে তারপর কিন্তু ট্রানজেকশনটা চালু হবে। এখন দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্ট কিন্তু অ্যাপসে শো হয়ে গেছে। আপনি টাকা ঢুকাইতে পারবেন কিন্তু টাকা বের করতে পারবেন না, সেটার জন্য অবশ্যই আপনার নির্দিষ্ট ব্রাঞ্চে যেতে হবে। এখানে ট্রান্সফার অপশানে আসার পর মোটামুটি janata bank থেকে janata bank ট্রান্সফার করতে পারবেন। ও আচ্ছা, যাই হোক, এখানে যে কোনো অপশনে দেখতে পাচ্ছেন প্রথমবার ঢোকার পর আপনাকে একটি ছয় সংখ্যার পাসওয়ার্ড ক্রিয়েট করে নিতে হবে। সবসময় আপনাকে বারবার ইউজার আইডি লিখতে হবে না, এই ছয় সংখ্যার ইয়া দিয়েই কিন্তু আপনি ঢুকতে পারবেন। এই জন্য যাই হোক, আমরা ওকে অপশানে ক্লিক করব। এবার নিউ পিন এবং কনফার্ম নিউ পিন, এই দুই জায়গায় আপনার পছন্দ অনুযায়ী এই ছয় সংখ্যার একটি পাসওয়ার্ড দিয়ে দিবেন। এটা দিয়ে সবসময় আপনি লগ ইন করবেন। যাই হোক, আমরা একটি পাসওয়ার্ড ক্রিয়েট করে নিই। এটা প্রথমবার আপনি অ্যাপসে ঢোকার পর এই জিনিসটা আসবে, এটা সবসময় আসবে না। পিন ক্রিয়েট করে নিলে পরবর্তীতে আর আসবে না। আর এটা প্রয়োজনও, কারণ এটা দিয়ে পরবর্তীতে আপনি দেখতে পাচ্ছেন আমাদের পিন ক্রিয়েট করা হয়েছে। আমরা এবার কিন্তু আপনি ট্রান্সফার অপশনে আসার পর আপনি বেনিফিট যে কোনো ব্যাংকে ট্রান্সফার করতে পারবেন, এমএফএস ফান্ড ট্রান্সফার মানে নগদ এবং বিকাশও ট্রান্সফার করতে পারবেন, বিল দিতে পারবেন, এগুলা। এবং মেনু অপশনে আসার পর এখানে আপনার পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবেন এবং পিন চেঞ্জ করতে পারবেন, ইমেল অ্যাড্রেসও চাইলে পরিবর্তন করতে পারবেন। ভবিষ্যতে আপনার যে ইমেলটা দিয়ে রেজিস্ট্রেশন করেছেন সেটা দরকার না হলে অন্য ইমেলও অ্যাড করা যাবে। যাই হোক, আপনি সম্পূর্ণ তথ্য দেওয়ার পরেই কিন্তু অ্যাপসটা ব্যবহার করতে পারবেন, টাকা এখন ঢুকাইতে পারবেন। তবে যারা বিদেশ থেকে দেখেছেন আপনি দেশে গিয়ে ব্রাঞ্চে জমা দেওয়ার পরেই কিন্তু ট্রানজ্যাকশন শুরু করতে পারবেন। আর যারা দেশে আছেন তারা তো ব্রাঞ্চে গিয়ে এগুলো জমা দিয়ে দিবেন। তো দেখতে পাচ্ছেন একটু আগে আমরা যে পিনটা ইয়ে করেছি, আপনার প্রত্যেকবার আর ইউজার পাসওয়ার্ড লিখতে হবে না, এই পিন দিয়েই কিন্তু আপনি অ্যাপসে লগ ইন করে ফেলতে পারবেন। তো দর্শক, গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।
আর যারা বিদেশে আসবেন বা অলরেডি বিদেশে আছেন, আপনি যদি চান ব্যাংকিং ওটিপির জন্য বিকাশ নগদ ব্যবহার করার জন্য সিম কার্ড রোমিং চালু করে বিদেশে ব্যবহার করতে, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর যাদের অলরেডি সিম কার্ড রোমিং চালু আছে, আপনি বিকাশ অ্যাপসটি ব্যবহার করতে পারছেন না, আমাদের যে সার্ভার আছে সেটার মাধ্যমে আপনি বিকাশ অ্যাপস খুব সুন্দরভাবে প্রবাসে বসেই ব্যবহার করতে পারবেন, একেবারে বাংলাদেশের মতো। আর এই একই সার্ভার দিয়ে আপনি উপায়টাও ব্যবহার করতে পারবেন। আর দর্শক, এছাড়াও যারা বর্তমানে কিন্তু নগদ চালাইতে হইলে ভিপিএনের প্রয়োজন হবে, জনতা ব্যাংকের অ্যাপস, অগ্রণী ব্যাংকের অ্যাপস, নগদ, ব্রিলিয়েন্ট, তো এই ভিপিএনটাও আমাদের কাছে পেয়ে যাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, অন্য কোনো ভিডিওতে আবারও কথা হবে।